কোরআন যারা পড়বে তাদের বিপদ দূর করে দিবেন কে? এখন বলেন, 114 সূরার মধ্যে রাসূল কোন সূরাটা বেশি পড়তেন? কোন সূরা আমরা বেশি পড়ব? কোন সূরা পড়লে আল্লাহ সরাসরি জবাব দিয়ে দেয়? জোরে বলেন, চিৎকার করে বলেন, কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা সাবউল মাসানি? আল্লাহ বলছেন সারা কোরআন দিলাম, আলাদা করে 7টা আয়াত আমার নবীকে আমি দান করলাম। সূরা হিজরের ভিতরে বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আপনাকে আমি 7টা আয়াতে কারিমা দিলাম, সেই সাথে কোরআনে আজিম দিলাম। কোরআনে আজিম পড়ার কারণে ওনার চরিত্র হয়ে গেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যেমন কোরআন তেমন চরিত্র। সুবহানাল্লাহ। আরো চিৎকার করে সুবহানাল্লাহ। So many companions of Muhammad sallallahu alaihi wasallam came to the Prophet, came to the Aish. রাসূলের অনেক প্রিয় সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু আরদা মা আয়েশার কাছে এসে বললেন, মা, আমাদের নবীর চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু বলেন। কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে কি? চরিত্র। সবচেয়ে ভারী হবে কি? চরিত্র। হোসনুল খুলক সবচেয়ে ভারী হবে, এটার চেয়ে ভারী আর কিচ্ছু হবে না। একজন মানুষকে দেখলেন আপনি অঝুন তালিক, মুচকি হেসে কথা বললেন, রাসূল বলল সদকার সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। আর সদকা কিন্তু মুরগি দিয়ে হয় না, সদকা কি দিয়ে হয়? কথা কয় না কেন? সদকা কি দিয়ে দেন? ছাগল দিয়ে। কি দিয়ে? ছাগল অথবা ভেড়া দিয়ে হয় সদকা, গরু দিয়ে। মুরগি দিয়ে সদকা হয়? হয় না। আপনি একটু মুচকি হাসি দিলেন, রাসূল বলছেন সদকার সওয়াব তোমার আমলনামায় উঠে যাবে। আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, একটা ভালো কথা এটাও কি? সদকা। এটা কি? সদকা। আল্লাহ শুধু আমাদেরকে সওয়াব দিতে চায়, কিন্তু আমরা নিতে চাই না। এটা হলো আমাদের রিজার্ভেশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হলো। খাইছো তুমি? আচ্ছা, কে আসে? না খাইলে হবে অবশ্য, যা আছে মোটামুটি। হুজুররা এত মোটা হইলে তো মুশকিল। তাহাজ্জুদ পড়বেন খুব বেশি, তাহাজ্জুদ বেশি পড়লে পেট কখনো বড় হইতে পারে না। সেজদায় পড়ে থাকবেন, দেখবেন পেট এমনি ছোট হয়ে গেছে। রুকু করবেন, সেজদা করবেন মিনিমাম আধা ঘন্টা। কতক্ষণ? আধা ঘন্টা পড়ে থাকবেন। যত লম্বা পড়ে থাকবেন তত লম্বা সওয়াব পেয়ে যাবেন, তত লম্বা বিপদ দূর হবে, তত লম্বা রহমত নাযিল হতে থাকবে। বান্দা যখন সেজদা করে আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ। আল্লাহর হাবিব বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, বান্দার সবচেয়ে নিকটে আল্লাহ চলে আসেন যখন সে সেজদায় যায়।
ফাকসির দোয়া, এই সময় বেশি করে দোয়া করো। জিজ্ঞেস করলেন চরিত্র কেমন? মা আয়েশা পাল্টা জিজ্ঞেস করলেন, আলাসা কারাতুমুল কোরআন, haven't you read the Quran? তোমরা কি কোরআন পড়ো নাই? কান্নাহু কোরআনুন হাই, একটা জীবন্ত কোরআনের নাম হলো মুহাম্মদ। রাসূল যখন হাঁটে কোরআন হাঁটে, রাসূল যখন ঘুমায় কোরআন ঘুমায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেন কোরআন কথা বলে। এনার চরিত্র হলো খুলুকুন আযীম। এখন বলেন এই কোরআনের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা কোনটা? প্রথম পড়তেন ফাতিহা, দ্বিতীয় কোন সূরা আপনারা পড়তেন? এই তোমরা উঠলা কেন? বস, পিডা মোদের। কথা বলবো না। এই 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 কথা বলবো। দ্বিতীয় কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? 28 বার পড়তেন দৈনিক। আরো সহজ করে দিই, কখনো কখনো মাগরিবের সুন্নতে একটা সূরা 12 বার পড়তেন, আরেকটা 24 বার পড়তেন। ইবনে কাসিরের বর্ণনা। ওই সূরাটা 10 বার পড়লে জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যায়। কোন সূরা? একবার পড়লে 10 পারার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। কোন সূরা? ওই সূরাকে যারা ভালোবাসবে তারা জান্নাতি হয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। একজন সাহাবী পড়ছিলেন, রাসূল হেঁটে যাচ্ছিলেন, রাসূল সামলেন সাল্লাল্লাহু, থেমে বললেন এই সূরার মহব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আরেকজন সাহাবী শুধু কুল হুয়াল্লাহ পড়তেন, কোবা মসজিদের ইমাম, আল্লাহর হাবিব তাকে নিয়োগ করলেন। বুখারীতে এসেছে বর্ণনাটি। তো তিনি শুধু কুল হুয়াল্লাহ পড়েন, সাহাবায়ে কেরাম বিরক্ত। আপনাদের কোন ইমাম যদি শুধু কুল হুয়াল্লাহ পড়ে রাখবেন তো না? কি বলেন? কইবেন যে বেটা আমিও তো আরো 2-3টা বেশি পারি, তুই এটা লয়ে আইছত কেন? কিন্তু যেহেতু রাসূল ইমাম নিয়োগ করেছেন, মুতাওয়াল্লির সরানোর কোনো ক্ষমতা আমাদের মসজিদগুলোতে সুন্নাহ অনুযায়ী যদি ইমাম নিয়োগ হয় মুতাওয়াল্লিরা ফাজলামি করতে পারবে না। বহু মুতাওয়াল্লি কুল হুয়াল্লাহ জানে না, ইমামের পর খবরদারি করে আছে না নাই? তোমরা কথা বলবা না। এই এই ছেলে কথা বলো না, বের করে দাও। কথা বলা, কথা বলবেন না। ক্যামেরার দরকার নাই আমার, আমি ঘৃণা করি ক্যামেরা।
আল মুসাওয়ারুন আশাদ্দু আযাবাল ইয়াউমাল কিয়ামাল মুসাওয়ারুন, যারা ছবি করো কিয়ামতে জঘন্য শাস্তির মুখোমুখি হওয়ার অপেক্ষায় থাকো। রাসূল খুব ঘৃণা করতেন যারা ছবি করে তাদের। এখন তো ছবির হাট হয় মাহফিলগুলোতে, কত হুজুর লগে ক্যামেরা নিয়েই যায়, আবার পয়সাও দেয় ক্যামেরাম্যান করে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহর ক্যামেরা আছে না? কথা কন না কেন? এক একজনের সাথে 500 ক্যামেরা বসে আছে। আপনার হাত আপনার রেকর্ড হচ্ছে, চোখ রেকর্ড করছে, প্রতিটি বালু কণা আপনার সব রেকর্ড করছে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারা, এই বালু কণা বলে দিবে আপনি কি করছেন এটার উপরে। সব রেকর্ড। একজন রেকর্ড করছেন, তিনি কে? মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন কথা নাই, এমন কোন কাজ নাই, সচিত্র ভিডিও তার কাছে পাওয়া যাবে না। আপনি গেলেই তিনি ভিডিওটা খুলে দিবেন। রাসূল মাগরিবের সুন্নতে কখনো কখনো ইবনে কাসিরের বর্ণনা, কখনো কখনো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন 12 বার পড়তেন, আর সেই সাথে কুল হুয়াল্লাহু আহাদ 24 বার পড়তেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই রাসূল পড়তেন কুল হুয়াল্লাহু। যেমন বিতরের ভিতরে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। শর্ত হলো শিরক করা যাবে, তাবিজ লাগানো যাবে, আল্লাহ ছাড়া কারো নামে কসম খাওয়া যাবে, মাথার কসম, বোর কসম, বিদ্যার কসম, আপনি খাস মুশরিক। মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে আল্লাহ ছাড়া কারো নামে কসম করে সে মুশরিক। সে কি? মুশরিক। আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যাবে না, আবার আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। কেউ ফিরে না খালি হাতে। তুইও ভণ্ড, তোর খাজাও ভণ্ড। কিসের খাজার দরবার? কারো দরবার স্বীকার করি না আমরা, একজনের দরবার ছাড়া, ঠিক কিনা? ওই বেটা তো মইরা শেষ, কিসের দরবার? একজনের কাছে চাইতে হবে, তিনি কে? কোন সময় ওই দরবার বন্ধ হয় না। মহিউস সুন্নাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বাগদাদের প্রেসিডেন্ট 5 বার দাওয়াত দিলেন, একবারও যান নেই। এখন তো আমাদের হুজুররা একটু কোন মন্ত্রী ফন্ত্রী ওই উপদেষ্টা উপদেষ্টা একটু ভেসকি দিলে দৌড়ায়। যাবি না এ সমস্ত মুনকারদের কাছে, যেগুলো অবৈধ ক্ষমতার চর্চা করে, এরা ফাসিক, এরা জালেম, এরা কাফের।
কার ফয়সালা? যারা আমার কোরআন অনুযায়ী ফয়সালা করে না, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। যাও কেমনে এদের কাছে? দাওয়াত দিলে যেতে হবে নাকি? এখন যিনি উপদেষ্টা আছেন, উপদেষ্টা মণ্ডলীতে নামাজি বেশি না বেনামাজি বেশি? কথা বল না কেন? বেনামাজি বেশি। যান কেন? আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট গিয়ে বললেন, হুজুর, পাঁচবার দাওয়াত দিয়েছি, আপনি একটু গেলেন না। তিনি বললেন, তোমার চেয়ে বড় দরবার আমি পাঁচবার দৈনিক হাজিরা দেই। সে বলল যে আমার চেয়ে বড় দরবার মানে? বলছে, জানো না যে এই দরবার 24 ঘন্টা খোলা, সেটা কার দরবার? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। একজনের দরবার, ঠিক না বেঠিক? সেরেক থেকে ফিরে আসেন। সেরেক কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি শরীরে সেরেক ঢুকে। বলেছেন রাহমাতুল্লিল, কালো পিঁপড়া, কালো রাত, কালো পাথর দেখা যাবে? কথা কন না কেন? কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি সেরেক ঢুকে শরীরে।